হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, Mobihub ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিও দিয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নতুন একটি এপিসোডে আনবক্সিং করতে চলেছি স্যামসাং ব্র্যান্ডের মেট্রো 313 মডেলের ফোনটি। তো এই ফোনের সব ফিচার সম্পর্কে আমরা আজকে ডিটেলসে আলোচনা করব। তো আমাদের কাছে এই বর্তমানে এই প্রোডাক্টের সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে, কিন্তু ভিডিওতে আমরা শুধুমাত্র দুইটি কালারই দেখাচ্ছি। সেটা হলো একটা হলো ব্ল্যাক কালার এবং আরেকটা হলো গ্রিনিশ ব্লু কালার। এই প্রোডাক্টের যখন আনবক্সিং করব তখন প্যাকেটের ভেতরেই প্রোডাক্টটি থাকবে এবং এই প্যাকেটের ভেতরেই এটার অরিজিনাল একটি ব্যাটারি থাকবে, 800 mAh এর ব্যাটারি থাকবে অরিজিনাল, এবং এটার সাথে একটি অরিজিনাল স্যামসাংয়ের চার্জার থাকবে, আর সাথে স্যামসাংয়ের একটি কেবল থাকবে এবং স্যামসাংয়ের একটি অরিজিনাল ব্র্যান্ডের হেডফোন থাকবে এই প্রোডাক্টটির সাথে। তো বর্তমানে আমাদের কাছে এই প্রোডাক্টটি অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি সার্ভিস প্রোভাইড করে থাকি। তো আমরা এই ফোনটি খুলে এই ফোনের ফিচার সম্পর্কে সব কিছু ডিটেলসে আপনার সাথে আলোচনা করব। ফোনটি যখন খোলা হবে ফোনের সব স্টিকারে যে লেখাগুলো থাকে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন, এইটা একদম অরিজিনাল হবে 100%। দুইটা সিম স্লট থাকবে, সাথে একটি মেমোরি স্লট থাকবে। আর এই ফোনটি আর গুরু মিউজিক ফোন এই দুটোর মধ্যে পার্থক্য হলো, এই ফোনের মেট্রো 313 মডেলের এই ফোনটিতে আপনার ক্যামেরা থাকে, আর গুরু মিউজিক 2 সেই ফোনে ক্যামেরাটা থাকে না। আমাদের কাছে গুরু মিউজিক 2 সেই ফোনটিও আমাদের কাছে চারটি কালারই অ্যাভেলেবেল আছে। একটা হলো কালো কালার, সাদা কালার, গ্রিনিশ ব্লু এবং নেভি ব্লু। এমনকি এই মেট্রো 313 মডেলের ফোনটিও আমাদের কাছে চারটি কালারেই অ্যাভেলেবেল আছে। আপনারা আপনাদের পছন্দের কালার অনুযায়ী আমাদের কাছে ফোন করে অর্ডার কনফার্ম করতে পারেন। অনেকেই প্রশ্ন করেন যে আমরা যে অরিজিনাল ফোন সেইটা আসলে আমরা চিনব কিভাবে? এই ফোনটি তো বর্তমানে বাংলাদেশে অ্যাভেলেবেল বা সাপ্লাই নাই। আসলে এই ফোনটি অবশ্যই এখন বর্তমানে সাপ্লাই নাই, এগুলো ফোন বাইরে থেকে আমরা ইনপুট করে থাকি। এবং এই ফোনটির সব ফিচার সম্পর্কে আপনাকে বললে আপনি বুঝতে পারবেন যে আপনার যে কপি ফোন, এই কপি ফোনটাতে আপনার কিন্তু ল্যাঙ্গুয়েজ, সব ল্যাঙ্গুয়েজ থাকে না। আর আমাদের এই ফোনটিতে অবশ্যই আপনার সব ধরনের ল্যাঙ্গুয়েজ থাকবে, বিশেষ করে বাংলা ল্যাঙ্গুয়েজটা অবশ্যই থাকবে। এখানে মেনশন করে আপনাকে দেখাচ্ছি যে এখানে কিন্তু বাংলা ল্যাঙ্গুয়েজ আছে, আর এটার যে কপি ভার্সন সেটাতে কিন্তু বাংলা ল্যাঙ্গুয়েজ থাকে না। তো দেরি না করে আপনার অর্ডারটি কনফার্ম করার জন্য এখনই আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন, আমরা আপনার ঠিকানায় প্রোডাক্টটি পৌঁছে দিব।